Bangladesh Jatiyatabadi Dal বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া দীর্ঘদিন অসুস্থ থাকায় চিকিৎসার জন্য দেশের বাহিরে অবস্থান করেন। পুত্র তারেক রহমানের কাছে সুচিকিৎসা পেয়ে শারীরিকভাবে সুস্থ হয়ে উঠেছেন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। চিকিৎসা শেষে দুই পুত্রবধূকে সঙ্গে নিয়ে দেশে ফিরছেন। কাতারের আমিরের সৌজন্যপ্রাপ্ত একটি বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সে তিনি ঢাকা ফিরবেন বলে জানিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
ম্যাডাম যুক্তরাজ্যে প্রথমে একটি হাসপাতালে চিকিৎসা নিয়েছেন এবং সেখানকার চিকিৎসা পরামর্শ অনুযায়ী তিনি বাসায় গিয়ে চিকিৎসা আবার কন্টিনিউ করেছেন। সেটা হচ্ছে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব তার পুত্রের বাসায়, এবং প্রতিদিন তার অবস্থার উন্নতি হয়েছে। একদিকে আপনার বিশেষ করে পারিবারিক পরিবেশে এবং একই সঙ্গে পরীক্ষা নিরীক্ষার মধ্য দিয়ে তার কিছুটা উন্নত চিকিৎসার মধ্য দিয়ে তিনি আল্লাহর অশেষ রহমতে আগের চাইতে অনেক সুস্থ বোধ করছেন। সেই কারণেই তিনি সিদ্ধান্ত নিয়েছেন যে তিনি এখন দেশে ফিরে আসবেন।
পাঁচ মে সোমবার লন্ডন থেকে বিশেষ এই বিমানে দেশের উদ্দেশ্যে যাত্রা করবেন। ছয় মে দুই হাজার পঁচিশ মঙ্গলবার ঢাকায় হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করার কথা রয়েছে। শনিবার তিন মে দুই হাজার পঁচিশ সন্ধ্যায় গুলশানে চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে এক ব্রিফিংয়ে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাংবাদিকদের এ কথা বলেন। মহাসচিব আরও বলেন, নেত্রী ফিরে আসবেন, এটা আমাদের কাছে শুধু রাজনৈতিক ঘটনা নয়, এটি আমাদের আবেগ ও ভালোবাসা।
আজকে সেই নেত্রী ফিরে আসবেন, স্বাভাবিকভাবে আমাদের মধ্যে প্রচণ্ড আবেগ আছে। প্রতিটি দেশপ্রেমিক মানুষ আজকে তারা অত্যন্ত উৎসাহিত, উজ্জীবিত যে তাদের প্রিয় নেত্রী দেশে ফিরে আসবেন এবং তাকে প্রপার অভ্যর্থনা জানানো এটা আমাদের নৈতিক দায়িত্ব। শুধু বিএনপি নয়, সারা দেশের মানুষ আজকে তাকে সেই অভ্যর্থনা জানাতে প্রস্তুত হয়ে আছে।
দেশের প্রতিটি দেশপ্রেমিক মানুষ আজ তার ফিরে আসার খবরে উৎসাহিত ও উজ্জীবিত। তাকে যথাযোগ্য অভ্যর্থনা জানাতে আমরা প্রস্তুত।
আমরা কিছুক্ষণ আগেই আমাদের দলের একটা যৌথ সভা করেছি। আমাদের ঢাকা সিটি দুই, দক্ষিণ এবং উত্তর, একই সঙ্গে আমাদের অঙ্গ সংগঠনগুলোর নেতৃবৃন্দকে নিয়ে যেন আমরা একটা অত্যন্ত শৃঙ্খলার মধ্য দিয়ে জনগণ যেন তাকে অভ্যর্থনা জানাতে পারেন।
তিনি আরও জানান, বিষয়টি নিয়ে দলের পক্ষ থেকে যৌথ সভা অনুষ্ঠিত হয়েছে এবং সার্বিক প্রস্তুতি নেওয়া হয়েছে যেন নেত্রীর আগমনে সাধারণ জনগণও শৃঙ্খলার মধ্যে দিয়ে ভালোবাসা প্রকাশ করতে পারে।
ইতিমধ্যে গতকালও আমরা এটা নিয়ে বসেছিলাম। প্রশাসন এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয়ের সঙ্গে আমাদের আলোচনা হয়েছে, তিনি পরামর্শ দিয়েছেন। আমরা আশা করছি যে আগামী পাঁচ তারিখে দেশনেত্রী বেগম খালেদা জিয়া একটি বিশেষ বিমানে সম্ভবত সেটা আমরা যেটা আশা করছিলাম যে যে বিমানে তিনি গেছেন, অর্থাৎ আপনার কাতারের রয়্যাল অ্যাম্বুলেন্স, সেই অ্যাম্বুলেন্সের ফ্লাইটেই তিনি আমাদের দেশে, আমাদের মাঝে আবার ফিরে আসবেন। সময়টা আমরা নিশ্চিত করে বলতে পারছি না, কারণ এ সময়টা নির্ভর করবে আপনার বিভিন্ন বিষয়ের উপরে। এটা যদি আজকে রাত্রের মধ্যে আমরা নিশ্চিত হই, নাহলে কাল হই, যখনই আমরা নিশ্চিত হব আমরা আবার আপনার গণমাধ্যমের মাধ্যমে সেটাকে জনগণের কাছে পৌঁছে দেবো, আপনাদের সকলের কাছে পৌঁছে দেবো।
নেতাকর্মীদের উদ্দেশ্যে তিনি আরও জানান, অত্যন্ত শৃঙ্খলার সঙ্গে রাস্তার দুই পাশে দাঁড়িয়ে কোনো যানজট সৃষ্টি না করে তারা তাদের নেত্রীকে অভ্যর্থনা জানাবেন। আমরা যেটা বলেছি, এক হাতে জাতীয় পতাকা এবং আরেক হাতে দলীয় পতাকা নিয়ে আমরা তাকে অভ্যর্থনা জানাবো, এটা হচ্ছে আমাদের সিদ্ধান্ত।
পতাকা আরেক হাতে দলীয় পতাকা দিয়ে আমরা তাকে অভ্যর্থনা জানাবো, এটা হচ্ছে আমাদের সিদ্ধান্ত।
Report Abdul Aziz, Diganta T V, Chattogram.